আগামী উনত্রিশে জুলাই সেরা বাঙালি দুই হাজার সতেরো শিরোনামের এই পুরস্কারটি বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, এমনই জানিয়েছেন কলকাতার দৈনিক আনন্দবাজার পত্রিকা ও এবিপি আনন্দ চ্যানেল। সেখানে মাশরাফির তালিকায় থাকার ব্যাপারটি ইতিমধ্যে নিশ্চিত করেছে bangladesh ক্রিকেট বোর্ড। যদিও mashrafe নিজে এ ব্যাপারে এখনও কোনো মন্তব্য করেননি। প্রতি বছরের মতো এবারও এই অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার করবে এবিপি চ্যানেল। bangladesh আরেক তারকা সাকিব আল হাসান, ভারতের মনোজ তেওয়ারি ও সেই দেশের নারী ক্রিকেটার ঝুলন গোস্বামী দুই হাজার বারো সালে পুরস্কার জেতেন। এছাড়াও অভিনেতা মিথুন চক্রবর্তী ও অর্থনৈতিক বিভাগে bangladesh এর মোহাম্মদ ইউনূস ও ভারতের অমর্ত্য সেন বেশ কয়েকবার এই আসরে পুরস্কার পান, যাদের মধ্যে দুই হাজার সাত সালে bangladesh এর এই সময়ের অধিনায়ক হাবিবুল বাশার ও ভারতের সৌরভ গাঙ্গুলি পুরস্কার লাভ করেছিলেন। এদিকে এবিপি বিশ্বাস করে ক্রিকেট বাঙালিদের গর্ব mashrafe এবং বাঙালিকে বিশ্ব দরবারে উপস্থাপন করে বিশেষ অবদান রেখেছেন ডানহাতি এই মিডিয়াম পেস বোলার। আধুনিক ক্রিকেট bangladesh কে তিনি নতুন উন্মোচনায় নিয়ে গেছেন। মাশরাফির অধীনে bangladesh টানা ছয়টি ওয়ানডে সিরিজ জিতেছে। সেখানে তার নেতৃত্বে দুই হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপে প্রথমবারের মতো কোয়ার্টার ফাইনাল খেলেছে টাইগাররাও। এছাড়াও সদ্য শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালও নিশ্চিত করেছেন bangladesh এর এই অধিনায়ক। ধন্যবাদ। আমাদের খবরগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।